নমস্কার, Joy-nature চ্যানেলে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আর মিষ্টি জাম এই দেখছেন, এটা হচ্ছে জাম গাছ, কালো জামের গাছ। আর মিষ্টি জাম আমাদের সকলের প্রিয়, আমার তো ভীষণ প্রিয়। এই গরমের দিনে হাতের কাছে যদি মিষ্টি জাম গাছ পেতে যান তাহলে অবশ্যই অবশ্যই দশ থেকে বারো ইঞ্চি টবে কীভাবে এই জামের ফুল ধরা থেকে ফল গঠন অর্থাৎ ফ্রুট সেট অবধি কী কী পরিচর্যা করবেন এবং কী কী বিশেষ সার দেবেন সেই নিয়ে আজকের ভিডিও। অবশ্যই সঙ্গে থাকুন এবং সকলকে আমার অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এই যে পিঁপড়েগুলো যাচ্ছে ফুলের মধ্যে, ফুলের মধ্যে যে কালো মোটা পিঁপড়েগুলো যাচ্ছে, গিয়ে ফুলের ভেতরতে ঢুকছে, মধু খাওয়ার চেষ্টা করছে, এর সাহায্যে এরা কী করছে, পরাগযোগ ঘটিয়ে দিচ্ছে কিন্তু, অর্থাৎ পুংরেণু এবং স্ত্রী রেণুর মধ্যে পরাগযোগ ঘটিয়ে দিচ্ছে। এটা হচ্ছে অ্যানিম্যাল পলিনেটার। বিদেশে অর্থাৎ বাইরের দেশে পলিনেটার রাখার জন্য আলাদা ফুলের গাছ রাখে। ফলের বাগানে কিছু কিছু ফুলের গাছ রাখতে হয়, কারণ তাতে এই ধরনের পলিনেটার বা পরাগযোগের সাহায্যকারী প্রাণী, এই যেমন পিঁপড়ে দেখা যাচ্ছে, পিঁপড়ে, মৌমাছি, প্রজাপতি, এরা সব আসতে পারে। আমার এখানে দেখতে পাচ্ছি যে এই যে পিঁপড়েটা একটা দুটো, এগুলো হচ্ছে, এগুলো সমস্ত পরাগযোগের কাজ করছে। এছাড়া আপনারা এমনিতেও দেখবেন জাম গাছের মধ্যে প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে কালো পিঁপড়ে, কাঠপিঁপড়ে ঘুরে বেড়ায়। কারণ হচ্ছে যখন ফুল আসে তখন এগুলো পলিনেটারের কাজ করে। অর্থাৎ পলিনেটার বলতে আমি বোঝাচ্ছি যে পরাগযোগ ঘটায়, অর্থাৎ পুরুষ ফুল থেকে পুংরেণু নিয়ে গিয়ে স্ত্রী ফুলের, এই যে স্ত্রী ফুলের গর্ভমুণ্ডে প্রতিস্থাপন করে এই রেণুগুলো। এগুলো কার মাধ্যমে হয়? এই যে পিঁপড়ে, পিঁপড়ে ঘুরে বেড়াচ্ছে, ও এক ফুল থেকে এসেছে, আসছে আর এক ফুলে যাবে এই পিঁপড়েগুলোর মাধ্যমে। একটু ডিস্টার্ব হচ্ছে, আমি ছবি তুলছি তাই জন্যে ওরা এদিক ওদিক চলে যাচ্ছে। আর এই, এই যে দেখা যাচ্ছে ডাল বরাবর যে যাচ্ছে, এখানে এখানে আরও ফুলের কুঁড়ি এসেছে, এগুলো এখনও ফুল ফোটেনি। এগুলো যখন হবে তখন এখানেও আমাকে একটু ঘিরে দিতে হবে, বা ঘিরে দিতে হবে এই কারণে যে যদি বৃষ্টি হয় রেণুগুলো যাতে না নষ্ট হয়ে যায়।
আর জাম গাছের টবের পরিচর্যা, অর্থাৎ যে বারো ইঞ্চি টবের মধ্যে আমার জাম গাছটা রয়েছে সেটা কি করেছি সেইটা একটু দেখিয়ে দিচ্ছি। কারণ জাম গাছে ফুল আসার আগে জল যথেষ্ট কম দিতে হবে যাতে সব পাতা ঝরে যায়, কিন্তু ফুল এসে গেলে ফুল এসে গেলে ফুলগুলো গ্রোথ হওয়ার জন্য যাতে না ঝরে যায় তার জন্য সবসময় জলের ব্যবস্থা রাখতে হবে। আর জাম গাছের গোড়া একটু সবসময় সিক্ত থাকবে, ভিজে থাকবে, কারণ জাম গাছ প্রচুর পরিমাণে জল টানে। জাম গাছের গোড়া যদি খুব শুকিয়ে যায় তাহলে ফুলগুলো কিন্তু ঝরে যাবে। এইভাবে ফুল এসেছে, এইভাবে ফুল এসেছে এবং এইখানে তো প্রচুর এসেছে, প্রচুর এসেছে। ফুলের মধ্যে কিছু কিছু ফুল আবার ফুটে গেছে এবং সেগুলো পরাগযোগ হচ্ছে, আর কিছুদিন পরে জাম দাঁড়িয়ে যাবে। দেখতে পাচ্ছেন যে ফুল থেকে মাত্র দিন সাতেকের মধ্যে ছোট ছোট জামের দানা চলে এসেছে এবং এগুলোকে ছোট দানা বলা হয়। এগুলো কিন্তু ঝরে যাওয়ার সম্ভাবনা খুব কম, কারণ এগুলোকে সেইভাবে ট্রিটমেন্ট করা আছে। কি করা আছে অবশ্যই দেখে নিন। এবং এই দানাগুলোকে একটা ছোট ডালে এত পরিমাণ জামকে ধরে রাখার জন্য অবশ্যই কিছু আমাদের ব্যবস্থা নিতে হবে।
এই গুটিগুলিকে রক্ষা করার জন্য প্রথমে দশ যেটা করতে হবে, এক লিটার জলে এক গ্রাম, জাস্ট এক গ্রাম দশ ছাব্বিশ ছাব্বিশ গুলে ফেলতে হবে। অর্থাৎ দশ ভাগ নাইট্রোজেন আছে, ছাব্বিশ আছে পটাশিয়াম এবং ছাব্বিশ আছে ফসফরাস। এই মিশ্রণ এক লিটার জলে এক লিটার জলে জাস্ট এক গ্রাম গুলে সেটাকে গোড়ায় দিতে হবে, স্প্রে করার দরকার নেই। আর অবশ্যই গোড়ায় যেন কখনো গুটি বড় হওয়া পর্যন্ত জল না কম হয়ে যায়। আর একটা বিষয় দেখতে হচ্ছে যে অবশ্যই অবশ্যই এখানে কিছু অনুখাদ্য স্প্রে করতে হবে এবং সপ্তাহে একদিন একদিন ফাইটো হরমোন, যে কোনো ফাইটো হরমোন এক লিটার জলে এক ফোঁটা স্প্রে করতে হবে।
আর অবশ্য যে কাজটা করতে হবে, পশু পাখি যাতে না ঠুকরে দেয় এগুলোকে সবসময় এরকম নেটিং করে রাখতে হবে। এই যে নেটিং করা আছে, এরকম জালের মধ্যে রাখতে হবে। আর কিছু পরীক্ষামূলকভাবে যেখানে ভারী ডাল আছে, যেখানে ভারী এই গাছের যেখানে ভারী ডাল আছে, এই ডালগুলোকে একটা সাপোর্ট দিয়ে রাখতে হবে। এই ডাল, জামের ডালগুলোকে একটা কিছু দিয়ে বেঁধে এইরকমভাবে দুদিক দিয়ে বেঁধে একটা সাপোর্টে রাখতে হবে। এছাড়াও কিছু কিছু
জামের গুটি যেগুলো বড় হয়ে গেছে সেগুলো ব্যাগিং করে ফেলতে হবে। ফ্রুট ব্যাগিং করা হয়ে গেছে, আবার এখানেও কিছু কিছু ফ্রুট ব্যাগিং করা হয়ে গেছে। এগুলোর মধ্যে জামগুলো অনেকটাই বড় হয়ে গেছে। একটা ব্যাগিং ছাড়া আছে, দুটো থোকা আর একটা থোকা, দুটো দুটো থোকা ব্যাগিং করা আছে আর একটা থোকাতে আছে উইদাউট ব্যাগিং। এ দেখো জাম গাছের গোড়া, অবশ্যই জাম গাছের গোড়াটা দেখাচ্ছি, অবশ্যই এরকম জলে ভিজে থাকতে হবে। আর জাম গাছের যে মাথা, সেই জাম গাছের যে মাথা সেটা সবসময় যেন জলে দিয়ে ওয়াশ করতে হবে, পাতায় যেন কোনো ধূলিকণা না জমায়। তাতে কী হবে, সালোক সংশ্লেষ কম হবে এবং গাছে খাদ্য তৈরি কম হবে। সবসময় পরিষ্কার রাখতে হবে। আর যা কিছু স্প্রে করবেন এই মাথায় স্প্রে করবেন। আর জামের গায়ে স্প্রে করতে গেলে খুব হালকা ডোজে পয়েন্ট জিরো জিরো ওয়ান ভাগে আপনাকে স্প্রে করতে হবে। বলতা ভিড় করছে, তা থেকেই বোঝা যাচ্ছে এই ফলগুলো কতটা মিষ্টি হবে। এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন নতুন বন্ধুরা অবশ্যই। এই জামগুলো যখন বড় হবে, নিশ্চয়ই আরেকটু বড় হলে অবশ্যই ভিডিও আনবো, কিন্তু সেটা একটু সময়ের অপেক্ষা, কারণ গাছ বা যে কোনো ফলের গাছ খুব তাড়াতাড়ি করলে তার ক্ষতি বেশি হয় লাভের চেয়ে। গাছকে বসে বসে ধীরে ধীরে সার প্রয়োগ করে ফলগুলোকে বৃদ্ধি পেতে দিতে হয় তাদের নিজস্ব সময়ে। অবশ্যই এখানে পলিনেটার রাখতে হবে, পলিনেটার এরা নড়াচড়া করবে এবং ছোটো ছোটো পিঁপড়া আসতে দিন এবং ঘুরতে দিন, এতে গাছের ডালপালা এবং ফলগুলো সজীব থাকে। এই সজীবতা রক্ষা করে এই সমস্ত ছোটো ছোটো কালো পিঁপড়া। হ্যালো বন্ধুরা, দেখো জাম গাছে কালো জাম, একটা মিষ্টি কালো জাম গাছে প্রচুর প্রচুর গুটি এসে গেছে, কিন্তু গুটিগুলোকে রক্ষা করতে হবে। একটা ছোটো গাছ, একটা ছোটো গাছে যদি পঞ্চাশ থেকে একশো কালো জাম আসে, তাহলে সেই গুটিগুলোকে রক্ষা করার জন্য অবশ্যই কিছু ব্যবস্থা নিতে হবে। কী নিতে হবে দেখো, ক্যালসিয়াম কী স্প্রে করতে হবে। আমি যেটা প্রেফার করি সবচেয়ে খুব প্রয়োজনীয় সেটা হচ্ছে সেটা হচ্ছে ক্যালম্যাক্স। দেখাচ্ছি আমি তোমাকে, এই যে সবাইকে আমি দেখাচ্ছি, এই ক্যালম্যাক্স স্প্রে করতে হবে। ক্যালম্যাক্স কী এবং কেন এটা স্প্রে করলে কি উপকারিতা সেই নিয়ে আজকে বলছি। ক্যালম্যাক্স হচ্ছে একটা গাছের অনুখাদ্য ঘটিত পুষ্টি। এই ক্যালম্যাক্স হচ্ছে ক্যালসিয়াম এবং গ্লাইসিনের সংমিশ্রণ। এটা হচ্ছে লিকুইড ফর্মে। এটা কী হারে প্রয়োগ করতে হবে, এটার কী প্রয়োজনীয়তা, এটা হচ্ছে ফ্রুট ড্রপিং, অর্থাৎ ফল ঝরে যাওয়া থেকে রক্ষা করবে। ক্যাল ক্যালসিয়াম যেন গাছের সাধারণত কোষ প্রাচীর, গাছের যে কোষ আছে, পাতা ফুল ফলে যে কোষ প্রাচীর আছে সেই কোষ প্রাচীরকে দৃঢ় করে, তাই ক্যালসিয়ামকে প্রয়োগ করতে হবে এবং যাতে ফুল ফল ঝরে না পড়ে এবং ফ্রুট স্টোরেজ ক্যাপাসিটি অর্থাৎ ফলের সাইজ বড় করবে এবং ফুলগুলোকেও মানে সংরক্ষণ অনেক দিন পর্যন্ত ধরে রাখতে সাহায্য করবে এই ক্যালম্যাক্স।
এছাড়া ফুল ফলের কোয়ালিটি বৃদ্ধি করবে এবং ফল, সবচেয়ে বড় কথা এটা শেকড়ের জোর বৃদ্ধি করবে, গাছে কাণ্ডের জোর বৃদ্ধি করবে এবং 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 ফলগুলোকে মিষ্টি করবে। আর যেটা প্রয়োগ করতে হবে, এই যে আমি মাপ দেখাচ্ছি, এক লিটার জলে এখানে টেন এম এল আছে, দশ লিটারের জন্য মাপ দেওয়া আছে। এটা এক লিটার জলে এক থেকে দুই এম এল স্প্রে করতে হবে। অবশ্যই ফলিয়ার স্প্রে, অর্থাৎ পাতায় স্প্রে করতে হবে। সুন্দর সুন্দর জাম আপনার গাছে ভরে থাকবে, কিন্তু তার জন্য এই ট্রিটমেন্টটা প্রয়োগ করতে হবে। অবশ্যই ক্যালম্যাক্স বা ক্যালসিয়াম আমি স্প্রে করি, এটা আমার কাছে খুব ফেভারিট। এবং ক্যালসিয়াম গ্লাইসিন এর মিক্সচার সিক্স পার্সেন্ট গ্লাইসিন আছে। এটা গাছের বায়োটিক এবং অ্যাবায়োটিক স্ট্রেস কমায় এবং ইনক্রিজিং ফ্লাওয়ারিং, এছাড়া ফুল আসতেও প্রচুর পরিমাণে সাহায্য করে এই ক্যালম্যাক্স। তাহলে আমি আবার দেখিয়ে দিচ্ছি এটা কিসে কিসে কাজে লাগে। দেখো, জামরুল জামরুল, তারপর হচ্ছে ফলে, ধানে, বিভিন্ন প্রকার সবজি, কলা, আপেল, নাশপাতি, সবার ক্ষেত্রে, নাশপাতির ক্ষেত্রে আপেল নাশপাতির জন্য তো ক্যালসিয়াম প্রচুর দরকার, দিতেই হবে।
তাহলে বন্ধুরা দেখতে পাচ্ছেন যে নির্দিষ্ট মাত্রায় দশ ছাব্বিশ ছাব্বিশ সার প্রয়োগের ফলে জামগুলো দিন সাতেকের মধ্যে কত বড় হয়ে গেছে। আর এর মধ্যে ঘটে গেছে সুপার সাইক্লোন, তাতেও কিন্তু প্রচণ্ড ঝড়, একটি জামও ঝরেনি বা জামের দানা ঝরেনি। তার কারণ হচ্ছে ওই ক্যালসিয়াম নাইট্রেট প্রয়োগ। তাহলে পরবর্তী ভিডিওতে অবশ্যই পাকা জামের ভিডিও চলে আসবে। সেই পর্যন্ত সকলের সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আজ আজকের মতো এখানে শেষ করছি, টাটা। এবং অবশ্যই যদি চ্যানেলটাকে ভালো লাগে, ইনফরমেটিভ মনে হয়, তাহলে একটি করে লাইক করে দেবেন। আর স্টে ফিট।